قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
বেটা,
চাচা আপনি বেঁচেছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রেখেছে বেটা, আল্লাহ বাঁচিয়ে রেখেছে। তোমাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কি হয়েছে?
চাচা, আমার পরিবার সবাই শহীদ হয়েছে চাচা।
ইন্না লিল্লাহি। ধৈর্য ধরো বেটা, ধৈর্য ধরো, আল্লাহ সহায়। ইনশাল্লাহ আমাদের বিজয় অতি সন্নিকটে। কোনো চিন্তা করো না বেটা, কোনো চিন্তা করো না।
চাচা, সামনের তাঁবুতে আপনার পরিবার আছে চাচা।
ঠিক আছে, আমি তাদের কাছে যাচ্ছি বেটা।
তবে চাচা, আপনার স্ত্রী 5 দিন আগে শহীদ হয়েছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আচ্ছা বাবা, তুমি কিভাবে আসলে? হানাদাররা তোমাকে দেখতে পায়নি?
না মা, আমাকে কেউ দেখতে পায়নি।
বাবা, তুমি কি আজকে রাতেই চলে যাবে? থাকবে না? থাকো না বাবা, তোমার কাছে যুদ্ধের গল্প শুনতে ইচ্ছা হয়। হ্যাঁ বাবা, কতদিন তোমার বুকে মাথা রেখে গল্প শুনতে শুনতে ঘুমাই না। এখন তো আসলে আমরা তো ঘুমাতেই পারি না, সারাক্ষণ শুধু বোমার ভয়,
না হলে আগুনের ভয়।
না হলে গোলাগুলির ভয়।
তোমরা এসব নিয়ে কোনো চিন্তা করো না বাবা। মা, না
না বাবা, এটা আপুকে দাও, ও অনেক কম খেয়েছে।
না বাবা, এটা তুমি খাও, সারাক্ষণ যুদ্ধের ময়দানে থাকো, তুমি না খেয়ে না খেয়ে কেমন শুকিয়ে গেছো।
আচ্ছা বাবা, এই খেজুরগুলো কি জান্নাতে পাওয়া যায়?
কেন বাবা, আমরা তো এই খেজুরগুলো সবসময় রমজান মাসে ইফতারের সময় খেয়ে থাকি।
কিন্তু এবার তো খেতে পারিনি।
পাশের বাসার ফাতেমা বলেছিল রোজার সময় ইফতারি এবং সাহারি সময় মতো না খেলে নাকি রোজা হয় না। আমরা তো এবারে ইফতারিও করতে পারিনি, সাহারিও করতে পারিনি। এবারে কি আমাদের রোজা হয়েছে?
হ্যাঁ বাবা, সবুজ ঘাসের জুস অনেক তিতা লাগে, তাই 3-4 দিন না খেয়ে রোজা রাখতে হয়েছে।
শোনো বাবা মামনি, বরং তোমাদের রোজাটাই আবার সবচেয়ে ভালো হয়েছে। আমাদের প্রিয় নবীজির ঘরেও অনেক সময় খাবার থাকতো না, তখন তিনি 3-4 দিন না খেয়ে রোজা রাখতেন।
বাবা, কোরবানির তো এসেই গেল, এবারে কোরবানিতে পশুকে আমরা কিনবো না?
না মা, এবারে কোরবানি দেওয়ার সামর্থ্য আমাদের নেই। শত্রুরা আমাদের সব সম্পদ ধ্বংস করে দিয়েছে।
এবার কোরবানিটাও আমরা নবীদের মতোই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো আমার বেটা। বাবা মামুনি, আমাকে তো এখন যেতে হবে, তোমরা কোনো চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা রেখো, সব ঠিক হয়ে যাবে। আমি যাই বাবা মামুনি, আল্লাহ হাফেজ। হে আল্লাহ, তোমার দরবারে হাজার শুকর, তুমি আমার শহীদ ছেলের স্বপ্ন পূরণ করেছো, তুমি আমার শহীদ মেয়ের ইচ্ছা পূরণ করেছো। আমাদের এবার কোরবানি দেওয়ার সামর্থ্য ছিল না, কিন্তু তুমি সবচেয়ে ভালো কোরবানিটাই কবুল করলে, নবী ইব্রাহিমের কোরবানি। কলিজার টুকরারা, তোমরা তোমাদের আম্মি জানের সাথে জান্নাতে মিলিত হও।